রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, তোমরা লড়াইয়ে ধরাশায়ী করা, এটার মধ্যে কোনো বড়ত্ব নাই, কোনো বাহাদুরি নেই। তোমরা যদি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, আয়ত্ত করতে পারো, এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাহাদুরি, সর্বশ্রেষ্ঠ তোমার শ্রেষ্ঠত্ব। রাগকে কন্ট্রোল করা দুনিয়ার সবচেয়ে বেশি বাহাদুরি। লড়াইয়ে তুমি কাউকে ধরাশায়ী করে ফেললা, এটা তোমার শ্রেষ্ঠত্ব না, এটা তোমার কি নিজের বড়ত্ব না। সবচাইতে বড় বড়ত্ব, সবচাইতে তুমি কি করলা, নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করলা, এটাই তোমার বাহাদুরি। সর্ব অবস্থায় যখন রাগটাকে নিয়ন্ত্রণ করবেন তখন অনেক কঠিন কঠিন বিপদ থেকে Allah পাক আপনাকে রক্ষা করবে। আমরা যখন রাগ করি তখন সাথে সাথে শয়তান আমাদের উপর এমনভাবে আফাল হয়, এমনভাবে আমাদের উপর আমাদেরকে আয়ত্ত করে নেয় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটাই দেয়। এই রাগের কারণে দেখা গেল কি মানুষের মেজাজ এত গরম হয়, এই অবস্থায় দেখা যায় কি তারা সন্তান সন্ততি সবাইকে, যে পিতা নিজের মাথার ঘাম পায়ে ফেলে কি করে রুজি রোজগার করে সন্তানদেরকে খাওয়ায়, এই রাগের কারণে হঠাৎ মেজাজ এমন একটা অবস্থায় নিয়ে যায় শয়তানের প্ররোচনায়, দেখবেন ওই পিতাটাই তার সন্তানটাকে কেটে দা দিয়ে কেটে টুকরা টুকরা করতে ফেলে দ্বিধাবোধ করে না, মেরে ফেলতে দ্বিধাবোধ করে না। এমন একটা অবস্থান সিচুয়েশন তৈরি করে যে পুরা দুনিয়া এক সাইডে, আমার ওই সন্তান এক সাইডে, এই অবস্থা আমাদের চলে। কিন্তু যখনই রাগ চলে আসে, যখন আপনি রাগকে সংবরণ করতে পারেন না, তখন যে কোনো একটা জিনিস করে ফেলছে, আপনি যদি রাগকে সংবরণ করতে না পারেন, তখন দেখা গেল কি ওই যে সন্তান আমার দুনিয়ার একটা সাইডে ছিল, সে সন্তানই আমার দুনিয়ার সবচেয়ে শত্রুতে পরিণত হইল। তাকে মুহূর্তের মধ্যে আমরা মৃত্যুর মুখে পতিত করতে আমরা দ্বিধাবোধ করি না। এটা হচ্ছে শয়তানের প্ররোচনা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমাদের যখন রাগ উঠবে তোমরা কি করো, যদি দাঁড়ানো অবস্থায় থাকো তোমরা বসে যাও। তুমি যদি রাগ উঠতেছে, তোমার মেজাজ গরম হয়ে গেছে, তুমি বসা অবস্থায় ছিলে, তুমি শুয়ে যাও। তুমি ওই অবস্থায় যদি শুয়া অবস্থায় থাকো, তুমি একটু গড়াগড়ি করো। যখনই রাগ আসবে ওটা শয়তানের প্ররোচনার কারণে, যখনই তোমার মেজাজ গরম হয়ে যাবে তুমি কি করবে, সাথে সাথে উজু করে নাও, সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নাও। কিন্তু কোনোভাবে রাগ করা যাবে না। আপনি রাগ করছেন, আপনি হেরে গেছেন। আপনি রাগ করছেন মানে আপনি হেরে গেছেন। রাগ করছেন মানে শয়তানের সাথে আপনি যুদ্ধে হেরে গেছেন। রাগ করছেন মানে দুনিয়ার সমস্ত কিছু আপনার থেকে চলে গেছে। এমন একটা কর্ম করে বসছেন যে কর্মটার কারণে আপনার দুনিয়া সব শেষ হয়ে গেছে। এক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু আদেশ করুন, আমাকে একটু উপদেশ দিন, আমাকে একটু নসিহত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রাগ করিও না।
তখন আবার বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আরেকটা উপদেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রাগ করিও না। আবার বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আরেকটা আদেশ করুন, আরেকটা উপদেশ দেন, আরেকটা নসিহত করুন। বলে যে রাগ করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জিনিস গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে তিনবার বলতেন। যখনই রাগ আসবে সাথে সাথে আমরা কি করবো? আউযুবিল্লাহ পড়ে নিব। রাগ হচ্ছে মানুষের গরম শয়তানিয়তের কারণে। এই জন্য যখনই আপনি সাথে সাথে উঁচু করে নেবেন, ওই গরম যেরকম আগুনের মধ্যে পানি ঢাললে আগুন একেবারে নিস্তেজ হয়ে যায়, আপনি আগুন নিভে যায়, ঠিক তেমনি আপনি রাগের মধ্যে যখন উজু করে ফেলবেন, আউযুবিল্লাহ পড়ে ফেলবেন, শয়তান আপনার থেকে দূরে চলে যাবে, আপনার রাগটা একেবারে ফানি হয়ে যাবে। কিন্তু না, রাগ অবস্থায় আপনি যদি ছোট্ট একটা কথার মধ্যে হঠাৎ করে কোনো একটা 19-20-এর কারণে রাগ হয়ে গেছে, শেষ, সংসারটা টিকে না রাগের কারণে। ছোট্ট একটা কথা থেকে বউর সাথে কথা বলতে বলতে হঠাৎ এমন একটা রাগ উঠছে, সাথে সাথে তিন তালাক। শুধু স্ত্রীকে তিন তালাক দিয়ে ক্ষান্ত হয় না, মা বাপ 14 গোষ্ঠী সবাই তালাক একসাথে দেয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। তো এটা একটা মাত্র কারণ, রাগ। যে স্ত্রীটার জন্য পুরা দুনিয়ায় ছাড়তে রাজি, সেই স্ত্রীটা মুহূর্তের মধ্যে আপনাকে কি করে দিলেন, আপনি শেষ করে দিলেন, সম্পর্কটা ছিন্ন করে ফেললেন। যে স্ত্রীটা কিছুক্ষণ আগে একসাথে ছিল তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেললেন এই রাগের কারণে। শয়তান স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান সন্ততির মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে এই রাগটা ঢুকিয়ে দিয়ে, ফেতনাটা ঢুকিয়ে দিয়ে সম্পর্কটা ছিন্ন করে ফেলে। এই জন্য যখন যে অবস্থায় যখনই আসি না কেন আমরা সর্ব অবস্থায় রাগকে সংবরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা আমরা সবসময় স্মরণে রাখবো যে আমি লড়াই করতেছি, ধরাশায়ী করতেছি, তাকে শেষ করে দিচ্ছি, ওইটা আমার কি শ্রেষ্ঠত্ব না, বড়ত্ব না। আমার সবচাইতে শ্রেষ্ঠত্ব, বড়ত্ব হচ্ছে, আমার বাহাদুরি হচ্ছে আমি রাগকে সংবরণ করা, ধৈর্য ধারণ করা। যে আমার রাগ আসছে, একবার আমি চুপ, কোনো ধরনের আমার কোনো কিছু বলবো না। এখন রাগ আসছে, কথা বলতেছে, আমার দেখতেছি কথা আমার রাগ উঠে যাবে, আমি সাথে সাথে চুপ হয়ে যাব। এটা যদি আমি করতে পারি তখন সাথে সাথে আপনার অটোমেটিক রাগটা কমে যাবে। কোনো ব্যক্তি ঝগড়া করতেছে, সাথে সাথে আপনি কি করেন, আপনি তাদেরকে কি করেন, ওই অবস্থা আপনি কোনো কিছু বলতে যায় না, সাথে সাথে আপনার একটা কথায় সে রাগ করে ফেলে, এমন একটা রাগে এমন একটা মেজাজ গরম হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সাথে সাথে চুপ হয়ে যাও তুমি। ওটা আগুনের মতো, আগুনের মধ্যে যদি তেল দিলে যেরকম আরও ধাউ ধাউ করে, ঠিক রাগের উপর আরও যদি কথা বলতে যান এরকম ধাউ ধাউ করবে। সাথে সাথে চুপ হয়ে যান, সাথে সাথে আপনি একটু পানি গিলে ফেলেন, আউযুবিল্লাহ পড়েন, উজু করে ফেলেন, গড়াগড়ি করেন, যে অবস্থা আছে অবস্থানটা চেঞ্জ করেন। দেখতেছেন আপনি এখানে দাঁড়িয়ে থাকলে আপনার রাগটা আরও বাড়বে, জায়গাটা চেঞ্জ করে ফেলেন। দেখতেছেন তার সাথে কথা বললে রাগটা আরও বাড়বে, সাথে সাথে আপনি তার সাথে কথা বন্ধ করে দেন।
এই কথা বন্ধ করা যে এটা না, সম্পর্ক চিহ্ন এটা না, আপনি ও অবস্থাটাকে কি আপনি হ্যান্ডেল করার জন্য আপনি কি করলেন, একটু কথাটা চুপ হয়ে গেলেন। দুনিয়ার নিজামটা আমরা ঠিক রাখবো, সুন্দর করব। সর্ব অবস্থায় আমাদের এই রাগটার জন্য আমাদের পুরা দুনিয়াটা অশান্তির মধ্যে, এ মুখের সাথে রাগ করে এরপর মায়ের পিঠ শুরু করে যায়। অল্প একটু রাগের কারণে পুরা দুনিয়াটা দুই ভাগ হয়ে যায়, একটু একটু খুঁটের কারণে। এই জন্য কখনোই রাগ করবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে বুখারী শরীফের hadies যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রাগ করিও না, রাগ করিও না, রাগ করিও না, রাগ করা যাবে না। সর্ব অবস্থায় রাগকে আমরা একেবারে সংবরণ করব। রাগ যখনই উঠবে সাথে সাথে আমরা ওই বিষয়টা থেকে মাথা থেকে সরাই নেব। যদি আমরা এটা করতে পারি, রাগকে সংবরণ করতে পারি, এটি আমার শ্রেষ্ঠত্ব, বাহাদুরি, আমার এটাই বাহাদুরি। আমরা যেন বাহাদুরি হয়ে নিজে শ্রেষ্ঠত্ব ঘোষণা করার জন্য আমাকে যে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, এটা বলার দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আপনি রাগকে কন্ট্রোল করছেন, অটোমেটিক আপনার ওই শ্রেষ্ঠত্ব Allah পাক বাড়িয়ে দিবে, আপনার বাহাদুরি বাড়িয়ে দিবে, আপনাকে মানুষের কাছে বড় করে দিবে। কিন্তু এমন একটা কথা বলছেন, রাগ করে এমন একটা কথা বলে ফেলছেন, আপনাকে একেবারে মাটির সাথে, সম্মানী ব্যক্তিকে আপনার সারা মুহূর্তের মধ্যে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। রাগের কারণে, ইগোর কারণে মানুষ এমন কোনো খারাপ কাজ নাই যেটা করতে পারে। এই জন্য Allah পাক আমাদেরকে যেন বুঝার সে তৌফিক দান করে। কখনো রাগ করবো না। যখনই রাগ আসে, যখন আমাদের মেজাজ গরম হয়ে যায়, সাথে সাথে আমরা অবস্থানটা চেঞ্জ করব। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।